আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। একদিনে ইউক্রেনের দুইশত বত্রিশ জন ভূপাতিত করার দাবি রাশিয়ার। এরপর জানিয়ে দিব ভারতের শীর্ষ মাওবাদী নেতা নালাম্বা কেশবরাও নিহত বলেছেন অমিত শাহ। এদিকে এক রাস্তায় যুক্ত হচ্ছে চীন, পাকিস্তান ও আফগানিস্তান, ক্ষুব্ধ ভারত। আরও জানিয়ে দিব পাকিস্তান ও ভারতের মধ্যে পরমাণু যুদ্ধ হবে বোকামি বললেন লেফটেন্যান্ট জেনারেল শরীফ। সর্বশেষ জানিয়ে দিব পশ্চিম তীরে বিদেশি কূটনৈতিক দলকে লক্ষ্য করে ইসরায়েলি বাহিনীর গুলি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। একদিনে ইউক্রেনের দুইশত বত্রিশ জন ভূপাতিত করার দাবি রাশিয়ার। রাশিয়া জানিয়েছে তাদের বিমান প্রতিরক্ষা বাহিনী ইউক্রেনীয় বাহিনী কর্তৃক পাঠানো অন্তত দুইশত বত্রিশটি ড্রোন ধ্বংস করেছে। এসব ড্রোনের কিছু রাশিয়ার রাজধানী মস্কোর দিকে উদ্দেশ্য করে পাঠানো হয়েছিল বলে দাবি করেছে রাশিয়া। এর ফলে নিরাপত্তাজনিত কারণে মস্কোর তিনটি প্রধান বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ করে দেয়া হয়। মস্কোর মেয়র সের্গেই সোবিয়ানিন জানিয়েছেন, রাজধানীতে ঢোকার আগেই তিনটি ড্রোন ভূপাতিত করা হয়। এই হামলার ফলে কিছু বিমানবন্দরের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত রাখা হয়, যদিও কিছুক্ষণ পরে বিমানবন্দরের কার্যক্রম স্বাভাবিক হয়েছে। এই ঘটনায় এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। অন্যদিকে ইউক্রেন দাবি করেছে যে তাদের ড্রোন হামলায় রাশিয়ার ওরিয়ল অঞ্চলে অবস্থিত একটি সেমিকন্ডাক্টর কারখানার দিকে লক্ষ্য করে পাঠানো হয়েছিল। এই কারখানাটি রাশিয়ার যুদ্ধবিমান এবং ক্ষেপণাস্ত্র উৎপাদনে ব্যবহৃত যন্ত্রাংশ সরবরাহ করে। তিন বছরেরও বেশি সময় ধরে চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধ ক্রমেই ড্রোন নির্ভর হয়ে উঠেছে। যুদ্ধের শুরুর দিকে যেখানে মুখোমুখি লড়াই ছিল মুখ্য, এখন সেখানে ড্রোন হামলা হয়ে উঠেছে একটি কৌশলগত হাতিয়ার। যুদ্ধক্ষেত্রে উভয় পক্ষই এখন ড্রোন ব্যবহার করে শত্রুপক্ষের ভেতরে গভীরভাবে আঘাত হানার চেষ্টা করছে। এই প্রযুক্তির বিস্তার রাশিয়া এবং ইউক্রেন উভয়কেই ড্রোন উৎপাদন ও মোতায়েনের নতুন কৌশল খুঁজতে বাধ্য করেছে। ড্রোন প্রতিহত করতে ব্যবহার করা হচ্ছে ইলেকট্রনিক জ্যামিং, কৃষকদের শটগান।
ভারতের শীর্ষ মাওবাদী নেতা নালাম্বা কেশব রাও নিহত বলছেন অমিত শাহ। ভারতের মাওবাদী বিদ্রোহীদের শীর্ষ নেতা নালাম্বা কেশব রাও ওরফে বাসভারাজু নিরাপত্তা বাহিনীর অভিযানে নিহত হয়েছেন বলে জানিয়েছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দীর্ঘদিন ধরে চলা এই সশস্ত্র আন্দোলনের ইতিহাসে ঘটনাটি এক গুরুত্বপূর্ণ মোড় হিসেবে বিবেচিত হচ্ছে। বুধবার ছত্তিশগড় রাজ্যের নারায়ণপুর জেলার গভীর জঙ্গলে চালানো এক অভিযানে সাতাশ জন মাওবাদী বিদ্রোহী নিহত হন। অমিত শাহ জানান, নিহতদের মধ্যে রয়েছেন ভারতের নিষিদ্ধ ঘোষিত সংগঠন Communist Party of India Maoist এর সাধারণ সম্পাদক নালাম্বা কেশব রাও, যিনি সংগঠনের সর্বোচ্চ নেতা ছিলেন। এক বিবৃতিতে অমিত শাহ বলেন, আজ ছত্তিশগড়ের নারায়ণপুরের আমাদের নিরাপত্তা বাহিনী সাতাশ জন ভয়ঙ্কর মাওবাদীকে নির্মূল করেছে। তাদের মধ্যে অন্যতম ছিলেন সিপিআই মাওয়িস্টের সাধারণ সম্পাদক নালাম্বা কেশব রাও ওরফে বাসভারাজু, যিনি ছিলেন সংগঠনের মেরুদণ্ড ও নকশাল আন্দোলনের মূল চালিকা শক্তি। তিনি আরও বলেন, গত তিন দশকের নকশাল দমন অভিযানে এই প্রথম সাধারণ সম্পাদক পর্যায়ের কোনো শীর্ষ নেতাকে নির্মূল করা সম্ভব হলো। এটি আমাদের নিরাপত্তা বাহিনীর এক বিশাল সাফল্য। এক রাস্তায় যুক্ত হচ্ছে চীন, পাকিস্তান ও আফগানিস্তান, ক্ষুব্ধ ভারত। চীনের বহুল আলোচিত ওয়ান বেল্ট ওয়ান রোড ইনিশিয়েটিভের অন্যতম একটি অংশ হল চীন পাকিস্তান অর্থনৈতিক করিডর। আঞ্চলিক অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ এই প্রকল্পের কাজ জোর কদমে এগিয়ে নিচ্ছে বেইজিং। আর এবার এই করিডরে যুক্ত হতে যাচ্ছে আরেক ভৌগোলিক গুরুত্বপূর্ণ দেশ আফগানিস্তান। বেইজিং ভিত্তিক সংবাদ মাধ্যম সিনহুয়া জানিয়েছে, চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোরে আফগানিস্তানে সম্প্রসারণের বিষয়ে একমত হয়েছে তিন দেশ। বেইজিংয়ে অনুষ্ঠিত চীন, পাকিস্তান ও আফগানিস্তান ত্রিপক্ষীয় বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। খবরে বলা হয়, আনুষ্ঠানিক এই বৈঠকে অংশ নেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার, চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এবং আফগানিস্তানের অন্তর্বর্তী পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি। বৈঠকে তিন দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক, বাণিজ্য, অবকাঠামো উন্নয়ন এবং আঞ্চলিক সহযোগিতা আরও জোরদার করার বিষয়ে আলোচনা হয়। পাকিস্তান ও ভারতের মধ্যে পরমাণু যুদ্ধ হবে বোকামি বললেন লেফটেন্যান্ট জেনারেল শরীফ। পাকিস্তান ও ভারতের মধ্যে পারমাণবিক যুদ্ধ নিছক বোকামি হবে বলে মন্তব্য করেছেন পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। এ ধরনের পথকে অকল্পনীয় এবং অযৌক্তিক বলে বিবেচনা করা উচিত বলেও জানান তিনি। ভারতের সাথে সাম্প্রতিক অচলাবস্থার পর ব্রিটিশ এক সংবাদ মাধ্যমের সাথে আলাপকালে সামরিক মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল শরীফ তার এ মতামত প্রকাশ করেন। তিনি বলেন, পারমাণবিক সংঘাত উভয় দেশের জন্য ধ্বংস ডেকে আনতে পারে। পাকিস্তান শান্তি চায়, কিন্তু যদি যুদ্ধ চাপিয়ে দেয়া হয় তাহলে আমরা প্রস্তুত। দুই দেশের মধ্যে সংঘাতের কথা তুলে ধরে ভারতের অহংকারের তীব্র নিন্দা জানান পাকিস্তান আইএসপিআর এর মহাপরিচালক। বলেন, একটি বিরোধ বিদ্যমান যা যে কোনো মুহূর্তে জ্বলে উঠতে পারে। দক্ষিণ এশীয় দেশগুলোর মধ্যে পারমাণবিক সংঘাতের আশঙ্কা সম্পর্কে এক প্রশ্নের জবাবে লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেন, ভারত মিথ্যা বর্ণনার ওপর ভিত্তি করে আগুন নিয়ে খেলছে। পহেলগাম হামলায় পাকিস্তানের জড়িত থাকার ভারতীয় অভিযোগের জবাবে তিনি জানান, ভারত যদি কোনো পাকিস্তানের বিরুদ্ধে প্রমাণ দিতে পারে তবে তারা ব্যবস্থা নেবে। পশ্চিম তীরে বিদেশি কূটনৈতিক দলকে লক্ষ্য করে ইসরায়েলি বাহিনীর গুলি। পশ্চিম তীরের জেনিন শরণার্থী শিবিরের প্রবেশপথে একটি বিদেশি কূটনৈতিক প্রতিনিধি দলের উদ্দেশ্যে গুলি চালিয়েছে ইসরায়েলি বাহিনী। বুধবার একুশ মে এক প্রতিবেদনে আনাদোলু এজেন্সি এ খবর জানিয়েছে। ফিলিস্তিনি পররাষ্ট্রমন্ত্রীর সহকারী আহমেদ আলদিক বলেছেন, পঁয়ত্রিশ জন রাষ্ট্রদূত, কনসাল এবং কূটনৈতিকের প্রতিনিধি দল অবরুদ্ধ ক্যাম্পের কাছে পৌঁছালে ইসরায়েলি সেনাবাহিনী কূটনৈতিক নিয়ম লঙ্ঘন করে গুলি চালায়। ফিলিস্তিনের সরকারি সংবাদ সংস্থা ওয়াফার তথ্য অনুযায়ী প্রতিনিধি দলটিতে মিশর, জর্ডান, মরক্কো, ইইউ, পর্তুগাল, চীন, অস্ট্রিয়া, ব্রাজিল, বুলগেরিয়া, তুরস্ক, Spain, Lithuania, Poland, Russia, Japan, Romania, Mexico, Sri Lanka, Canada, Bharat, Chile, France ও যুক্তরাজ্যের কূটনীতিক সহ আরও বেশ কয়েকটি দেশের প্রতিনিধিরা ছিলেন।